আগামী 24 ঘন্টার মধ্যেই রাতের তাপমাত্রা সামান্য কমবে, জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দেশের উত্তর পূর্বাঞ্চলে হালকা কুয়াশা পড়তে পারে, জানিয়েছে সংস্থাটি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আবহাওয়াবিদ AKM Nazmul হকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সকাল 9টার মধ্যে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকবে। সেই সঙ্গে ভোরের দিকে দেশের উত্তর পূর্বাঞ্চলে কোথাও কোথাও হালকা কুয়াশা দেখা যাবে। এছাড়া সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমবে এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস বলছে, তার পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ দেখা যাবে, শুষ্ক থাকবে আবহাওয়া। সেই সঙ্গে ভোরের দিকে দেশের উত্তর পূর্বাঞ্চলে কোথাও কোথাও হালকা কুয়াশা দেখা যাবে। এছাড়া সারা দেশে রাতের এবং দিনের তাপমাত্রা সামান্য কমবে, জানিয়েছে সংস্থাটি। শনিবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া থাকবে শুষ্ক। সেই সঙ্গে ভোরের দিকে দেশের উত্তর পূর্বাঞ্চলের কোথাও কোথাও হালকা কুয়াশা দেখা যাবে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমবে। আগামী রবিবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। সেই সঙ্গে শুষ্ক থাকবে আবহাওয়া। ভোরের দিকে দেশের উত্তর পূর্বাঞ্চলে কোথাও কোথাও হালকা কুয়াশা দেখা যাবে। সারা দেশে রাতের ও দিনের তাপমাত্রা সামান্য কমবে। সোমবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে শুষ্ক থাকবে আবহাওয়া। সেই সঙ্গে ভোরের দিকে দেশের উত্তর পূর্বাঞ্চলের কোথাও কোথাও হালকা কুয়াশা দেখা যাবে। রাতের ও দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে, জানাচ্ছে সংস্থাটি। আবহাওয়াবিদরা জানিয়েছেন, হাতে আর মাত্র কয়েকটি ঘন্টা, তারপরেই ফের পাল্টে যাবে গোটা বাংলাদেশের আবহাওয়া। ধেয়ে আসবে ভয়ঙ্কর শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশায় মুড়ে যাবে গোটা বাংলাদেশ, জানাচ্ছেন তারা। এদিকে সাগরে পরপর দু দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। সেই ঘূর্ণাবর্ত যখন এগিয়ে আসবে তখন শীত আরও খানিকটা বাড়বে, জানাচ্ছেন আবহাওয়াবিদরা। হাওয়া অফিস বলছে, ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হওয়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু থাকবে। নিম্নচাপে পরিণত হলে একাধিক জায়গাতে ফের বৃষ্টির পূর্বাভাস থাকবে। বিশেষ করে উপকূলবর্তী অঞ্চলগুলিতে ঝোড়ো হাওয়ার সাথে হালকা পশলা বৃষ্টিপাত চলবে, জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তবে এই নিম্নচাপ কবে কখন উপকূলে আঘাত হানবে সেই বিষয়ে এখনও পর্যন্ত কোনো সুস্পষ্ট বার্তা দেয়নি আবহাওয়া দপ্তর। আবহাওয়াবিদরা শুধু জানিয়েছেন যে হাতে আর মাত্র কয়েকটি ঘন্টা, তারপরেই কিন্তু বোঝা যাবে আবহাওয়ার পরিস্থিতি, জানাচ্ছেন তারা।